18 বছরের নিচে যারা আছে তুফান ছবি দেখতে পারবেন না ইন্ডিয়াতে। কলকাতায় যে আগামীকাল মুক্তি পাবে, এটা তুফানের জন্য শুধু তুফানই না, আরও অনেক ছবি যে ইন্ডিয়াতে মুক্তি পেয়েছে এবছর 2024 সালে, অ্যাডাল্টস যারা 18 বছর আছেন তাদের জন্যই এই তুফান ছবি দেখতে পারবেন। সেটা নিয়ে আপনাদের কিছু কথা বলবো। সেটা কোন কোন ছবি এবছর তুফান ছাড়াও যে আরও বাদবাকি ছবিগুলো আছে সেগুলো আপনাদের নাম পড়ে শোনাবো। এগুলো না করলেই সবচেয়ে ভালো হতো। একটা ছবির সব কিছু নষ্ট করে দেয়। এই যে 18 বছর একটা ফ্যামিলি নিয়ে যাবে, একজন 10 বছর থাকবে, একজন 8 বছর থাকবে, একজন 15 বছর থাকবে, একজন 17 বছর থাকবে, একজন 17.5 বছর থাকবে, এরকমভাবে একটা ছবি হাইপ তৈরি হয়। কিন্তু এই যে এইগুলো করছে সিস্টেম, এখানে কোনো অশ্লীলতা নাই, এখানে আছে ভাইলেন্স আছে, একটু শব্দ আছে, গোলাগুলি আছে, এইটাই। এটার জন্য আপনারা এইগুলো করলে তো ছবির হাইপ, ইন্ডিয়া ছবি মুক্তি পাওয়ার মুশকিল হয়ে যায়। এই যে ই চলতেছে, অ্যানিমেল চলছে বা এই চলছে, সবকে 18 বছর করছে জানা নাই, যদি করে থাকে তাহলে ঠিক আছে। কিন্তু পুষ্পা বলেন, এই কেজিএফ বলেন, চ্যাপ্টার 1 2 বলেন, এগুলো যে মুক্তি পেয়েছে, যাই হোক এগুলো নিয়ে আমাদের কথা এখন কথা বলে কি এরকম সার্টিফিকেট, সেন্সার সার্টিফিকেট পেয়ে গেছে কলকাতায়, অ্যাডাল্ট সার্টিফিকেট পেয়েছে। দেখা যাক, আমি যে কলকাতায় যে আরও কতগুলো সিনেমা আছে, ওখানে যে আরও অনেক ছবি মুক্তি পেয়ে সেটা নিয়ে আপনাদের অ্যাডাল্ট 18 বছরের আগে এই ছবি দেখতে পায় না কেউ, সেগুলো নিয়ে আপনাদের একটু তথ্য দেবো কি হয়েছে। দেখা যাক কি হয়েছে। ওখানে হুব্বা, আমাদের মোশাররফ করিমের হুব্বা, সেখানেও 18 বছরের নিচে কেউ দেখতে পায় না হুব্বা ছবিটা। তারপর পারিয়া, এটা হচ্ছে যে পারিয়ার নায়ক হচ্ছে অঙ্কুশের বন্ধু, ভালো একটা বন্ধু, নামটা মনে নাই এখন আপাতত। চ্যাপ্টার ওয়ানও ওখানে মুক্তি 18 বছরের নিচে কেউ দেখতে পায় না। মির্জা পার্ট 1, মির্জা ছবি, অঙ্কুশের মির্জা, সেটাও 18 বছরের উপরে দেখা লাগছে সবাই। জোকার নামে একটা ছবি, সেটাও 18 বছরের উপরে দেখা যায়। এই যে কয়টা ছবি, হুব্বা, পারিয়া, চ্যাপ্টার 1, মির্জা, জোকার, পাঁচটা। এই পাঁচটা ছবি শাকিব খানের রয়েছে 6 নম্বর ছবি, শাকিব খানের 6 নম্বর ছবি, শাকিব খানের 6 নম্বর ছবি। তারপর লাগছে কি, সিনেমার পর এবছরে ভারতীয় সেন্সর বোর্ডে অ্যাডাল্ট সার্টিফিকেট দিয়ে এলো তুফানকে। এখন 18+ দর্শকরাই কেবল সিনেমা হলে উপভোগ করতে পারবেন সিনেমাটি। পশ্চিমবঙ্গে আগামীকাল মুক্তি পাচ্ছে তুফান। ভারতীয় সেন্সর বোর্ড থেকে অ্যাডাল্ট সার্টিফিকেট পেয়েছে তুফান। তীব্র নিন্দা জানাই, এখন নিন্দা জানাই কী হবে, আমি নিন্দা জানাই কী হবে, এখানে যেহেতু মুক্তি পেয়েই গেছে, আগামীকাল এইরকমভাবে চলবে, দেখা যাক কী হয়। পরিশেষে বলবো, সাকিব আপনার কলকাতা যারা আছেন তারা তাণ্ডব চালান, তারা আপনার হলে হলে যান, পুরো ধামাকা করেন, এটাই আশা রাখবো। কিছু বলার নেই, এদেরকে নিয়ে কিছু বললে কি হবে, এখন আর কিছু বলার নাই। শাকিব খান আপনি এইভাবেই নতুন নতুন রেকর্ড করবেন, এটাই আশা রাখি। আমাদের ভাইজান যে সাকসেস নিয়ে আসতে আছে, এখন যে ছবিগুলো করতে আছে, আশা করি তার অব্যাহত বজায় রাখবে। এখন মেগাস্টার আমাদের কলকাতায় আছে, দেখা যাক কি হয়।
আজকে একটা স্পেশাল শো হবে, সেখানে শাকিব খান যাবে, সংবাদ সম্মেলন হবে, সেটা আপনারা দেখতে পাবেন। কিছুক্ষণের মধ্যেই যে ধামাকা শুরু হবে, সোশ্যাল মিডিয়ায় ঢুকতে পারবেন না শাকিব খানের একটা ছবি বলেন, একটা স্টিল একটা কালকে একটা শাকিব খান গেছে, তাতে রিলস আনন্দবাজার একটা দেখলাম যে চলতাছে বৃষ্টি আসছে তুফান শাকিব খান, এই যে কথাগুলো সত্যি তো আমাদের ভালো লাগতেছে। দেখা যাক কী হয়, আমাদের বাংলা চলচ্চিত্র কীভাবে এগিয়ে যায়। ধন্যবাদ অল শাকিব স্টার। দুঃখজনক এই বিষয়গুলো। খেলা হবে গোটা বিশ্বে তুফান ঝড় চলছে।